So guys finally হচ্ছে সব বের হইলাম। এখন হচ্ছে যাব এখান থেকে বিরুলিয়া হয়ে গোলাপগ্রাম। বাইক অলমোস্ট কতগুলো আমার নিজেরও আইডিয়া নাই। সামনে তিনটা, পিছে দুইটা, আরো পিছনে দুইটা, তার পিছনে আরো দুইটা, মানে বাইক হয়ে গেছে অনেকগুলা। একটু কেয়ারফুলি চালাইতে হবো, শীতকাল এমনি, বাট অত ঠান্ডা না যতটা মনে করছিলাম। এখন হচ্ছে আস্তে আস্তে বিরুলিয়ার দিকে আগাইলে বুঝতে পারবো যে ওদিকের কুয়াশার অবস্থাটা কেমন। মানে এদিকে তেমন আহামরি না, এদিকে মোটামুটি বোঝা যাইতেছে। সো ওদিকে গেলে দেখতে পারি যে কি অবস্থায় আছে না আছে। 300 ফিট বাদ দিয়ে এখন যাচ্ছি হচ্ছে গোলাপগ্রাম। গোলাপগ্রামে যেহেতু রসের সিজন, আর ওই রাস্তাটা আর কি আরো বেশি সুন্দর কুয়াশার কারণে। ওমা ঠান্ডা লাগতেছে জি ভাই, সবাই আগাও। হ্যাঁ এই তো গুড বয়, অনেকগুলো বাইক চলে আসছে আমার সামনে। এবার ভিউটা জোস লাগতেছে না গাইস? সব বাইকগুলো সামনে একই যেতেছে, কারো অপেক্ষা হয়তো বা। কুত্তা চিল্লাইতেছে এতগুলো বাইক দেখা। আস্তে ব্রো। ওরে ভাই কুয়াশার কারণে কিচ্ছু দেখতে পারতাছি না ভাই, কিচ্ছু না, সামনে কি আছে না আছে কিচ্ছু দেখা যায় না। ও মাই গড ভাই, কিচ্ছু চোখে দেয় না ভাই, পুরো অন্ধকার। ও ওরে ভাই রে ভাই, কুয়াশার কারণে। ও দাদা মুরাচ্ছ কেন দাদা? তো অলমোস্ট 10-12টা বাইক নিয়ে আর কি আজকে বের হইলাম রস খাওয়ার উদ্দেশ্যে। পিছনে আছি, ভালো আছি, সামনে গেলেই ক্যারাং ম্যারাং শুরু করে দেব। তো একটু আলো আসুক তারপর আসি আমরা ভিডিওতে, কারণ অন্ধকারের ভিতরে কোনো কিছু দেখা যাবে না, ভালো লাগবে না আমাকে দাঁড়িয়ে। মূলত হচ্ছে আকরাইন বাজার, এখান থেকে আমরা যাবো হচ্ছে বাম দিকে গোলাপগ্রাম। এই যে এদিকে গোলাপগ্রাম, আর এখানেই রস নিয়ে আসে সবাই, এখানে সব বাইকাররা আসছে রস খাওয়ার জন্যই। এখানে রস নিয়ে একটু পরে আসবে, অলরেডি এই যে চলে আসছে, এই যে রস বিক্রি হয়।
তা আমরা যাবো একদম গ্রামের ভিতরে, মানে ওদিক থেকে যখন রসটা পাইরে নিয়ে আসবে তখন ওই সিচুয়েশনে আর কি আমরা ধরবো রসটারে। ওই দেখ মারামারি শুরু হয়ে গেছে। সো গাড়িগুলা সব চলে আসছে, কিন্তু রস কই? সো মূলত এটাই হচ্ছে গোলাপগ্রাম যাওয়ার রাস্তাটা আর কি। সো এইখানে যে কুয়াশা পড়ছে, আমি একটু সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। যেহেতু কুয়াশা দেখতে এসেছি, একটু কুয়াশা না দেখলে হইব। এই তো গোলাপ ফুলের বাগান চারোদিকে, আর এই রাস্তা ধরে এই সামনে হচ্ছে গোলাপ গ্রাম, এখানে দোকানপাট বসে। কুয়াশা কোথায়? কুয়াশা, ও জায়গাটা সেই ভাই, সেই ওয়াও ভাই, দেখা যাইতেছে ক্যামেরা, আমি তো জানি না ক্যামেরা দেখা যাইতেছে কিনা, বাট ভিউটা দেখেন গাইস, ভিউটা একটা দেখেন, জোস একটা ভিউ, জোস।